হাদির উপর হামলা কেন? প্রশাসন জবাব দে, প্রশাসন জবাব দে, হাদির উপর হামলা কেন?
গণতন্ত্র উত্তরণের পথ এখনো কিন্তু কুসুমাস্তীর্ণ নয়। এই পথে এখনো ষড়যন্ত্রকারীরা নতুন নতুন করে কাঁটা বেছাবার ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র মুখে দেওয়ার একটাই তরিকা, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষিত একটি প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছিল, অথচ গতকাল দুপুরেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের পরিচিত মুখ ইনকিলাব মঞ্চের আহ্বায়ক স্নেহাস্পদ হাদিকে আমরা নির্মমভাবে গুলিবিদ্ধ হতে দেখলাম। এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে এবং কিছুদিন পূর্বে আমাদের চট্টগ্রাম মহানগরীতে আমাদের ধানের শীষের প্রার্থী জনাব এরশাদুল্লাহর উপর একইভাবে গুলিবর্ষণের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ এবং বিক্ষোভ কর্মসূচি পালিত হচ্ছে সারা বাংলাদেশে। তারই ধারাবাহিকতায় আজকে যশোর জেলা বিএনপি অনুরূপ কর্মসূচি পালন করছে। প্রিয় সাথী সহযোদ্ধা বৃন্দ, দীর্ঘ 16 বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবার জন্য, বাংলাদেশের জনগণের পারিবারিক এবং সাংসারিক স্বাচ্ছন্দ্য নিশ্চিত করবার জন্য, গণমাধ্যমের বন্ধুদের লেখবার এবং বলবার স্বাধীনতা ফিরিয়ে আনবার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা নিরন্তর সংগ্রাম করেছিলাম। সেই গণতান্ত্রিক সরকার পুনঃপ্রতিষ্ঠার শুভক্ষণে, সেই গণতন্ত্র উত্তরণের পূর্ব ক্ষণে আজকে যখন আমরা দেখি নির্বাচনী তফসিল ঘোষণার পরেই এরকম একটি রাজধানী ঢাকার বুকে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটে, তখন এটি বুঝতে বাকি থাকে না এই ঘটনার পেছনে কারা। যারা বাংলাদেশে গণতন্ত্রের উত্তরের পথটি বন্ধ করতে চায়, রুদ্ধ করতে চায়, ঠিক যেভাবে 16 বছর বাংলাদেশের মানুষকে তার গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করেছিল, এই ঘটনার পেছনে তারাই দায়ী, তারাই জড়িত। এটি আজ দিনের আলোর মতো স্পষ্ট। আমরা বারংবার বলেছি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, বিগত 16 বছর সারা বাংলাদেশে যারা সন্ত্রাসের রাম রাজত্ব কায়েম করেছে, সেই অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে।
আমরা বারংবার যশোরের জেলা প্রশাসনকেও একই আহ্বান জানিয়েছিলাম। দুর্ভাগ্য, এই দীর্ঘ সময়েও অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান আমরা হতে দেখিনি। আজ সেই আওয়ামী লীগ আমলে ওই গত 16 বছরে সে অবৈধ অস্ত্র আজ নতুন করে গণতন্ত্রকামী মানুষের বুক তাক করে ব্যবহার করা হচ্ছে। ঠিক যেমন ভাবে ওই গণ অভ্যুত্থানের সময় পাখির মতো গুলি করে আমাদের প্রিয় সহযোদ্ধাদের, আমাদের শুভানুধ্যায়ীদের, আমাদের সন্তান তুল্য শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে। মনে রাখতে হবে, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা, চক্রান্তকারীরা কোনোভাবেই এই গণতন্ত্রের উত্তরণের পথটাকে স্মুথ করতে দিতে চায় না। আজকে যেভাবে সকল ষড়যন্ত্র নস্যাৎ করে বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ গণ অভ্যুত্থানের মাধ্যমে ওই ফ্যাসিস্ট স্বৈর শাসক শেখ হাসিনাকে পদচ্যুত করে দেশ ছাড়া করতে বাধ্য করেছিল, ঠিক তেমনি ওই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে বাংলাদেশের মানুষের ভোটাধিকার, বাংলাদেশের মানুষের মানবাধিকার, বাংলাদেশের মানুষের আইনের শাসন পাবার অধিকার, বাংলাদেশের গণমাধ্যমের লেখবার বলবার স্বাধীনতা নিশ্চিত করবার জন্য নতুন করে আমাদেরকে শপথ নিতে হবে।